অনেক দিন আগের কথা, একদা এক জঙ্গলে এক শিয়াল বাস করত। খাবার না খেয়ে খেয়ে শিয়ালের পেটটা একেবারে চুপসে গিয়েছিল। একদিন সে বাধ্য হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল একটা গাছের খোড়লে বেশ কিছু রুটি আর মাংস রাখা আছে। রাখাল বালকদের কেউ হয়তো পরে খাবে বলে রেখে দিয়েছে। শিয়ালটা এ খাবার দেখেই খোড়লের ভেতর ঢুকে পড়ল আর গপ গপ করে খাবারগুলো সব চেটেপুটে খেয়ে নিল। ফলে তার চোপসানো পেটটা হয়ে উঠল দারুণ মোটা। এবার সে আর খোড়ল থেকে বেরোতে পারল না। অনেক চেষ্টা করেও বেরোতে না পেরে সে কাঁদতে লাগলো। পথ দিয়ে তখন আর একটা শিয়াল যাচ্ছিল। যেতে যেতে খোড়লে পড়া শিয়ালকে কাঁদতে দেখে বলল, কি হলো ভাই তোমার? তুমি কাঁদছ কেন? খোড়লে আটকে পড়া শিয়ালটা তখন তার মুশকিলের কথা তাকে খুলে বলল। তখন পথচারী শিয়ালটা বলল, ও তাই বুঝি, তাই একটু সবুর করো, পেট তোমার আবার আগেরকার মতো শুকনো হয়ে যাবে। তখন তুমি অনায়াসে খোড়ল থেকে বেরিয়ে আসতে পারবে। উপদেশ: ধৈর্য ধরে থেকে সমস্যার সমাধান করতে হয়।
তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।